Hey man, Thanksgiving দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত এক ভয়ঙ্কর স্ল্যাশার মুভি, যেটি একটি শান্ত শহরে ঘটে যাওয়া Thanksgiving ডের পরিণতিকে কেন্দ্র করে তৈরি। এক বছর আগে ছুটির দিনে বিশাল ডিসকাউন্টের সেলের জন্য জমায়েত হওয়া ক্রেতাদের হুড়োহুড়িতে ঘটে এক মর্মান্তিক ঘটনা। এই ঘটনার পর এক অজানা খুনি শহরে ফিরে আসে পরবর্তী Thanksgiving উপলক্ষে। সে একে একে হত্যার শিকার করতে থাকে সেই দিনের প্রত্যক্ষদর্শী ও দায়ীদের। মুখোশ পরা এই খুনির নির্মম হত্যাকাণ্ডগুলো Thanksgiving থিমেই সাজানো, যা শহরের মানুষদের ভয়ের সীমায় নিয়ে যায়। ঘটনা শুরু হয় ম্যাসাচুসেটসের একটি ছোট শহর প্লাইমাউথে। Thanksgiving ডের ঠিক আগের দিন সবাই প্রস্তুতি নিচ্ছে ব্ল্যাক ফ্রাইডে ডিসকাউন্ট সেলের জন্য। শহরের প্রধান সুপারস্টোর রাইটমার্ট এর মালিক থমাস রাইট এই উপলক্ষে দোকান খুলে দেয় একদিন আগেই। সেল শুরু হতেই দোকানের বাইরে জড়ো হয় উত্তেজিত ক্রেতাদের ঢল। থমাসের মেয়ে জেসিকা তার প্রেমিক ববি এবং বন্ধুদের নিয়ে সেখানে উপস্থিত হয়। তারা ছাদে দাঁড়িয়ে ভিড় দেখছিল। এক পর্যায়ে দরজায় কাচ ভেঙে যায় এবং মানুষ হুড়মুড়িয়ে ঢুকে পড়ে। দোকানের কর্মীরা সামাল দিতে না পারায় বিশৃঙ্খলার পরিস্থিতির সৃষ্টি হয়। ধাক্কাধাক্কিতে এক মহিলা পড়ে গিয়ে পিষে মারা যায়, একজন সিকিউরিটি গার্ড মারা যায় এবং একজন মহিলা হাত হারায়। এই ভয়াবহ ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। শহর জুড়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। এক বছর পর আবার Thanksgiving আসছে। শহর কিছুটা ভুলতে শুরু করছে সেই বিভীষিকাময় রাত। Jessica, Bobby, Ivan, Gab, Scooby, Yul এবং তাদের অন্যান্য বন্ধুরা নতুন ছুটির পরিকল্পনায় ব্যস্ত। তবে তারা জানে না, কেউ একজন এই শহরে ফিরেছে প্রতিশোধ নিতে। এক রাতে সেই মহিলা সেই ভয়ানক ব্ল্যাক ফ্রাইডেতে হাত হারিয়েছিলেন, তাকে দেখা যায় একা বাসায়। দরজায় কড়া নাড়ার শব্দ হয়, খুলে দেখে কেউ নেই, কিন্তু এক ভয়ঙ্কর মাস্ক পরা তার উপর হামলা চালায়। তাকে অজ্ঞান করে নিয়ে যাওয়া হয়। খুনি একে একে তাকে খাবার খাওয়াতে থাকে এবং পরে ভয়াবহভাবে তাকে হত্যা করে। পরের দিন শহরে পুলিশ সেই রহস্যময় খুনের তদন্ত শুরু করে। শেরিফ নিউলস ঘটনাস্থলে উপস্থিত হয়। তিনি বুঝতে পারেন এটি শুধু কোনো সাধারণ খুন নয়, এটি পরিকল্পিত ঠান্ডা মাথার প্রতিশোধ। এরপর একে একে শহরে শুরু হয় আরও কয়েকটি অদ্ভুত ঘটনা। জেসিকা ও তার বন্ধুরা খেয়াল করে তাদের সোশ্যাল মিডিয়ার পোস্টে অজানা অ্যাকাউন্ট থেকে মেসেজ আসছে, Thanksgiving টেবিলের বিভিন্ন আসনের ট্যাগ দেওয়া ছবি। এতে বোঝা যায় খুনি যেন একটা ডিনার পার্টি আয়োজন করছে, যার প্রতিটি আসন হলো তার পরবর্তী শিকার। সবাই ভয় পেতে শুরু করে, কিন্তু কেউ এখনও পুরোপুরি উপলব্ধি করতে পারে না আসন্ন বিপদের গভীরতা। সবাইকে একত্রিত করে জেসিকা তাদের বোঝায় ব্ল্যাক ফ্রাইডের ঘটনার সঙ্গে তাদের প্রত্যেকের যোগ আছে এবং খুনি মনে হয় সেই ঘটনার প্রতিশোধ নিচ্ছে। পুলিশ এখনও ক্লু খুঁজে পায়নি। শেরিফ নিউলস জিজ্ঞাসাবাদ শুরু করেন একে একে, কিন্তু খুনি যেন সবসময় পুলিশের এক ধাপ সামনে।
একে একে সে তার ডিনার টেবিল এর জন্য নতুন শিকার যোগ করতে থাকে। স্কুবির নির্মম হত্যাকাণ্ডের পর আতঙ্ক যেন গ্রাস নেয় পুরো শহরকে। কিন্তু এখনও কেউ পুরোপুরি নিশ্চিত না যে সব হত্যাকাণ্ড একটি সিরিজ কিলিংয়ের অংশ। জেসিকা, ববি, গ্যাব, ইভান, ইউল সবাই ভেতরে ভেতরে আতঙ্কিত, কিন্তু একে অপরের সঙ্গে এ নিয়ে খুব একটা খোলামেলা আলোচনা করে না। এদিকে খুনি নিজের খেলা চালিয়ে যায় আরও পরিকল্পিতভাবে। এর পরের টার্গেট হয় ইভান। ইভান ছিল সেই ব্যক্তিদের একজন যে ব্ল্যাক ফ্রাইডেতে মোবাইল নিয়ে লাইভ করছিল। এরপর শহরের হাই স্কুলে Thanksgiving এর থিমে একটি কনসার্ট হয়। সেখানে সবাইকে ইনভাইট করা হয়। এখানেই খুনি সুযোগ খুঁজে নেয় পরবর্তী শিকারের। অনুষ্ঠানের মাঝে ইউল হঠাৎ খেয়াল করে একটি ছায়া ঘোরাফেরা করছে ব্যাকস্টেজে। সে অনুসরণ করে কিন্তু কিছু খুঁজে পায় না। তবে সেই মুহূর্তেই শহরে আরেকটি ভয়াবহ ঘটনা ঘটে। থমাস রাইট, সেই দোকানের মালিক, তার নতুন স্ত্রী ক্যাথরিনের সঙ্গে বসেছিল। ক্যাথরিন ছিল সেই প্রথম ঘটনার অন্যতম উপকরণ যে দরজাটা খুলেছিল এবং ভিড় ঢুকে পড়েছিল। হঠাৎই তার উপর হামলা হয়, তাকে অজ্ঞান করে টার্কি ওভেনে বসানো হয়। এরপর পুরো দৃশ্যটাই এক ভয়ানক Thanksgiving মেটাফর হয়ে ওঠে। ক্যাথরিন জীবিত অবস্থায় ওভেনের ভেতর আর ধীরে ধীরে দগ্ধ হতে হতে মারা যাচ্ছে। পুলিশ ঘটনাস্থলে এসে ক্যাথরিনের বডি উদ্ধার করে। পুরো শহরে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পরবর্তীতে আমরা দেখি তাকে একটি অন্ধকার জায়গায় চোখ বাঁধা অবস্থায় বসানো হয়েছে। এরপর একে একে জেগে ওঠে ইভান, স্কুবি এবং ক্যাথরিনের কাটা জোড়া লাশ টেবিলের চারপাশে বসানো এবং টেবিলের সামনেই গ্যাব। পুরো ঘরটি Thanksgiving ফ্যামিলি ডিনার এর মতো করে সাজানো, কিন্তু অতিথিরা আসলে খুন হওয়া মানুষ। পরিস্থিতি তখন এতটাই নিখুঁতভাবে সাজানো যেন খুনি প্রতি পদক্ষেপে হান্নিবল লেক্টরের মতো প্ল্যানিং করে এগোচ্ছে। হঠাৎ গ্যাবকে সামনে রেখে খুনি ভিডিও রেকর্ড করে, যেটা পরবর্তীতে অনলাইনে ছড়িয়ে পড়ে। ভিডিওতে বলা হয়, এই শহরে যারা দায়ী তারা এখন আমার অতিথি এবং এবার আমি করব বিচার। শেরিফ নিউলস ভিডিও দেখে অনুমান করে খুনি শহরের কাউকে চেনেন এবং পরিকল্পনা এত নিখুঁতভাবে করা হয়েছে যে এটি একজন সাধারণ অপরাধী নয়, বরং একজন প্রতিশোধ প্রিয় স্মার্ট ব্যক্তি। এরপর শুরু হয় সেই ভয়ঙ্কর স্বীকারোক্তি। খুনি তার মুখোশ খুলে ফেলে এবং অবাক করে দেয় সবাইকে। সেই আর কেউই নয়, শহরের প্রিয় শেরিফ নিউলস। জেসিকা হতভম্ব, সে বিশ্বাস করতে পারছে না। শেরিফ বলে, তুমি জানো আমি কেন এসব করছি? সে জানায় ব্ল্যাক ফ্রাইডেতে তার স্ত্রীর মৃত্যুর জন্য দায়ী ছিল রাইমার্সের লোভ, মানুষের পথচারীর আচরণে এবং থমাস রাইট ও তার সহযোগীদের উদাসীনতা। সে বলে, তোমাদের আনন্দ, ছাড় আর লাইকের পেছনে আমার পরিবারের মৃত্যু হয়েছিল। আজ আমি তোমাদের সত্যিকারের Thanksgiving শেখাবো। এরপর নিউলস একে একে তাদের জন্য প্রস্তুত করে ডিশগুলো, যেখানে মানুষের অঙ্গ, হাড় ও রক্ত দিয়ে তৈরি হয়েছে টার্কি থিমের সাজানো খাবার। সে চায় জেসিকা নিজ হাতে সেই খাবারগুলো পরিবেশন করুক। জেসিকা সময় নষ্ট না করে সুযোগ খুঁজে পালানোর। সে বুঝতে পারে এই পাগল মানুষটির মাথায় শুধু প্রতিশোধ, যুক্তি বা সহানুভূতির কোনো অস্তিত্ব নেই। এক মুহূর্তে সে চেয়ারের দড়ি আলগা করতে সক্ষম হয় এবং হঠাৎ করে দাঁড়িয়ে তাকে আঘাত করে পালানোর চেষ্টা করে। শুরু হয় তীব্র ধাওয়া। জেসিকা বাড়ির ভেতরে ছুটতে থাকে, চারদিকে ছড়ানো রক্তাক্ত দৃশ্যের মাঝে দিয়ে। খুনি নিউলস তার পেছনে পেছনে ছুরি নিয়ে দৌড়ায়, চিৎকার করে বলে, আজ তুমি শিখবে কৃতজ্ঞতা কাকে বলে। এক পর্যায়ে জেসিকা একটি রান্নাঘরে ঢুকে পড়ে এবং একটি গ্যাসের পাইপ খোলা অবস্থায় রেখে দেয়। খুনি বুঝতে পারে না কিছু। সে ঘরের ভেতরে ঢুকলে জেসিকা গ্যাস পার করে আগুন ধরিয়ে দেয়। পুরো কিচেন মুহূর্তে আগুনে জ্বলে ওঠে। খুনি ছিটকে পড়ে বাইরে। জেসিকা আগুন থেকে ববিকে টেনে বের করে আনে। ঠিক তখনই পুলিশ এসে পড়ে। আগুন আর ধোঁয়ার মধ্য থেকে নিউলসকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। খুনি নিখোঁজ। পরবর্তীতে পুলিশ রিপোর্ট দেয় যে শেরিফ নিউলস নিহত হয়েছে আগুনে, কিন্তু তার দেহ পাওয়া যায়নি। জেসিকা ও ববি বাইরে অ্যাম্বুলেন্সে বসে। পুরো শহর স্তব্ধ, যেন Thanksgiving এর দিন সবাই তার অপরাধের মাসুল দিয়েছে। মুভির একেবারে শেষে দেখা যায় জেসিকা অ্যাম্বুলেন্সে বসে থাকা বাইরে তাকিয়ে আছে। ক্যামেরা ধীরে ধীরে তার জুতো নামায়, একজন পুরনো ছাইমাখা বুট যা আগুনে পোড়া হয়েছিল আগের দৃশ্যে। তাহলে কি এতে ধারণা করা যায় যে Thanksgiving মারা যায়নি, সে কি আবারও ফিরে আসবে? Thanksgiving মুভিটি স্ল্যাশার ঘটনার এক আধুনিক রিমেক, যা সামাজিক লোভ, অনুতাপ ও প্রতিশোধের ভয়াবহ চিত্র তুলে ধরে। খুনির পরিকল্পনা, হত্যার ধরন এবং Thanksgiving থিমের সাথে ভয়াবহতার সমন্বয় এই ছবিকে আরও ভয়ঙ্কর করে তোলে। এটি শুধু এক সাইকো কিলারের গল্প নয়, বরং এক শহরের পাপ আর তার মাসুলের রক্তাক্ত প্রতিচ্ছবি।